একদম তাগড়া হয়েছে।
কি বিক্রম, কি খবর?
হ্যাঁ দাদা।
আর কাজ কতদূর এগোলো? দেখতে দেখতে তো মহালয়াও চলে আসলো।
হ্যাঁ দাদা, এডিটিং চলছে।
আচ্ছা, কি নয়ন, সব ঠিকঠাক চলছে তো?
এই তো চলছে। একদম।
অঙ্কিত দা, তুমিও আছো দেখি।
হ্যাঁ বলো ভাই।
আর দেখতে দেখতে তো তিনটে তিনটে গান লিখে দিলে।
হ্যাঁ, সব মায়ের কৃপা গো।
না না, ভালো ভালো।
Dugga Dugga.
এই বিক্রম, এই আমাদের এই গানটা ইমনে গাচ্ছে তো?
হ্যাঁ দাদা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই আমাদের ফিমেল সিঙ্গার কাকে নিয়েছিস?
ওই রেশমি প্রিয়া বলে মেয়ে একজন আছে যে জোরহাটের।
ও আচ্ছা আচ্ছা, সে তো অনেক সুন্দর গান গায়।
হ্যাঁ,
আর এই আমাদের এই কম্পোজিশনটা কে করেছিল?
কিন্তু এটা একটু মানে সেম কালার কম্বিনেশন নাকি?
দীপদা আর মনদীপদা।
ও তাহলে তো আর চিন্তা নেই। এই এবার কিন্তু Classic Reels একদম পুরো হিট চাই কিন্তু।
একদম, আমাদের চেষ্টা চলছে।
একদম একদম।
একদম।
ওটাই। নমস্কার সবাইকে, আমরা আবারও ফিরে এসেছি।
একটি নতুন পুজোর গান নিয়ে।
প্রতিবারের মতো মহালয়াতে
আমাদের Classic Reels YouTube চ্যানেলে।
তাই আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের অত্যন্ত প্রয়োজন। পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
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 ধন্যবাদ।